যেমনই হোক না কেন বাবা তো বাবাই, বাবার কোনো তুলনা হয় না। যদি বাবাটাকে একটু লক্ষ্য করে দেখেন, বাবাটার কিন্তু পা নেই, তারপরও কিন্তু তার মেয়েটাকে আদর এবং ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা কোনো কিছু থেকে তাকে বঞ্চিত করে নাই। দেখুন এ ভাইটা কিন্তু কষ্ট হচ্ছে, তারপরও মেয়েটাকে কত সুন্দরভাবে কাঁধে নিয়েছে। সত্যি বাবারা এমনই হয়। এই ভিডিওটি দেখার পরে বাবাদের প্রতি ভালোবাসারও বেড়ে গেল। আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবাদের ভালোবাসা সত্যি এমনই হয় যে ভালোবাসা একবার অতুলনীয়, অকল্পনীয়। আমি আসলে কল্পনা করিনি এই ভাইটা তার মেয়েকে এভাবে ভালোবাসবে। তার ভালোবাসা দেখে আমি নিজে এতটা এতটা খুশি হয়েছি যে ভিডিওটি আমি আপনাদের মধ্যে শেয়ার না করে থাকতেই পারলাম না, তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। দেখুন বাবারা তার মেয়েকে কত সুন্দরভাবে ভালোবাসে, আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে বুকে ধরে রাখে। হ্যাঁ রে ভাই, এই বাবাটাকে একটু লক্ষ্য করুন। বাবারা আসলে এমনই হয়, তার মেয়েদেরকে এভাবেই ভালোবাসে, তার সবকিছু উজাড় করে দেয়। একটা বাবা তার মেয়েকে এতটা ভালোবাসে, এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে বাবাটা তার মেয়েদেরকে কত বেশি ভালোবাসে। দেখুন এই বাবাটা পা নেই, তাকিয়েছে, পা নেই, তাতে কি হয়েছে ভাই? সে কি তার মেয়েকে ভালোবাসবে না? দেখুন সে তার মেয়েকে কত সুন্দরভাবে সে ভালোবাসা দিচ্ছে, আদর করতেছে, স্নেহ করতেছে। সত্যি বাবারা এমনই হয়, তাদের ভালোবাসা অকল্পনীয়, অতুলনীয়, অবিশ্বাস্য। দেখছেন কত সুন্দরভাবে তার মেয়েটাকে কাঁধে নিল এই বাবাটা। দেখে আমার খুশিতে বুকটা ভরে গেছে ভাই। আমি যখন ভিডিওটি দেখছি আমার খুশিতে বুকটা ভরে গেছে, তাই দ্রুত আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদেরও একটু ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন, যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করলেন, তার থেকে বেশি ভালো লাগলে শেয়ার করলেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিলেন। তাহলে একটা সময় যদি আপনার মনটা খারাপ থাকে তখন এই ভিডিওটি দেখলে খুব তাড়াতাড়ি মনটা আপনার ভালো হয়ে যাবে। সেম আপনার শেয়ারের কারণে আরও যারা দেখবে তাদের অনেক ভালো লাগবে, কারণ বাবারা এমনভাবেই তার মেয়েদেরকে আদর, স্নেহ, ভালোবাসে যে ভালোবাসা দেখলে আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন, নিজে খুশিতে আত্মহারা হয়ে যাবেন যে একটা বাবা পা নেই তারপরেও তার মেয়েটাকে কত সুন্দরভাবে ভালোবাসা দিচ্ছে, আদর, স্নেহ, কোনো কিছু থেকে তাকে বঞ্চিত করে নাই। সত্যি বাবারা এমনই হয়, তাদের ভালোবাসা কোনো তুলনা হয় না ভাই। যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে কমেন্ট করে যাবেন, যেন আপনার কমেন্টটা পড়ে আমি অনেক খুশি হই, আমার অনেক ভালো লাগে।
এবং সাথে সাথে আরও যারা কমেন্ট সেকশনে আসবে, কমেন্টে যখন চেক করবে তাদের অনেক ভালো লাগবে। যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওতে বাবাকে নিয়ে একটা কমেন্ট করে দেবেন যে আসলে দেখেন সত্যি বাবার ভালোবাসার কোনো তুলনা হয় না। এই পৃথিবীতে যাদের বাবা নেই তারাই বোঝে যে বাবা কত বড় একটা বটবৃক্ষ হয়ে ছিল তাদের জীবনে। আজকে বাবাটা নেই, তার ভালোবাসা, আদর, স্নেহ সবকিছু থেকে সে বঞ্চিত হয়ে গেছে। বাবা হচ্ছে একটা বটবৃক্ষের মতো, সে একটা পরিবারের উপরে ছায়া দিয়ে থাকে। সে বাবাকে যারা যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দিবেন। দেখেন এই বাবাটা তার দুটো পা নেই, কিন্তু সে কিন্তু সেটা মনেই করতেছে না। সে শুধু তার মেয়েকে আদর, স্নেহ, ভালোবাসা এগুলো দিচ্ছে, যেন তার মেয়েটা কোনোদিনও বলতে না পারে যে তার বাবা তাকে ভালোবাসে না, আদর করে না। সে যেন কোনো সময় মন খারাপ করে না থাকে, সেজন্য এই মেয়েটাকে খুশি করার জন্য এই বাবাটা অক্লান্ত পরিশ্রম করতেছে এবং চেষ্টা করতেছে। তার অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টা কোনোদিনই বৃথা যাবে না। এই ভালোবাসা কোনোদিনই বৃথা যাবে না। এই ভালোবাসা চিরস্মরণীয় হয়ে থাকবে। কিভাবে থাকবে? যদি আপনারা ভিডিওটি শেয়ার দেন, সবাই পৃথিবীতে যত মানুষ আছে সবাই কিন্তু দেখতে পারবে যদি বেশি বেশি শেয়ার দেন। আর যদি ভালো না লাগে তাহলে শেয়ার দেওয়ার দরকার নাই। দেখেন বাবার ভালোবাসা সত্যি তুলনা হয় না। আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।